সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু বেশ আছি। তো এই যে দেখো, আমার এই টাইম ফুল গাছে কিন্তু দুটো কুড়ি এসছে, আজকে দুটো ফুল ফুটবে। আর তোমাদের কালকে বলেছিলাম না যে আমার আরও এক ধরনের টাইম ফুল আছে, তবে দেখো এটা তো সকালেই ফুটে গেছে, এখনও তো 9টা বাজেই নি। আর এই যে দেখো, আর এই যে আমার অ্যাডেনিয়াম গাছটাতে কি কত ফুল ফুটেছে দেখো, এত সুন্দর লাগছে না গাছটা, কি বলবো তোমাদের। তো চলো, তা আমি ঘুম থেকে উঠেছিলাম সকাল 5:30টার সময়। তো তখন আর বিছানা থেকে উঠিনি, আর আজকে আমার মেয়ের পড়া ছিল, তাই বর মেয়েকে নিয়ে চলে গেল পড়তে দিতে। তো আমি শুয়েই ছিলাম। অত সকালে উঠে আর কি করব বলো, কারণ আগের দিন তো কিছুটা কাজ গুছিয়েই রাখি, ওই জন্যে আর কি উঠিনি। আর মানে অত সকালে উঠলে পরে জানো তো সারাটা দিন চোখ ঢুলু ঢুলু ঘুম পাবে, আর শরীরের মধ্যে না একটা অলসতা ভাব লাগবে, কোনো কাজেই মন লাগবে না। যার জন্যে আর কি আমি অত সকালে আর উঠলাম না। আর কি বলো তো, আমার ওই একটাই টাইম, আমি 7টার সময় কিন্তু ঘুম থেকে উঠি, তাই হয়তো খুব জোর 7:30 বেজে যায়। তো আজকে আবার শনিবার, তো চলো নিচে যাই, সব বাসি কাজকর্মগুলো সারি। তো কি বলো তো, নিচে এসে না বাসি বিছনাটা আগে গুছিয়ে নেব, কারণ আমার কাছে কি মনে হয় জানো তো, সবথেকে বড় কাজ হলো এই বিছনা গোছানো। তো বিছনাটা গুছিয়ে নিলে না, তারপরে ওই যে ছোটোখাটো যে কাজগুলো আছে না, সেগুলো কিন্তু টুকটুক করে হয়ে যায় সময়ের মধ্যেই। ওই জন্যেই আর কি আমার কাছে মনে হয় যে বাসি বিছনাটাই সবথেকে বড় কাজ, আগে বিছনাটা গুছিয়ে নিই। আর একটা কী জিনিস বলো তো, বিছনাটা গুছানো থাকলে না মনে হয় যেন ঘরটাও গোছানো আছে, আর বিছনাটা যদি অগোছালো থাকে তাহলে কিন্তু মনে হয় যেন পুরো ঘরটাই অগোছালো হয়ে রয়েছে, আর দেখতেও কিন্তু খুব একটা ভালো লাগে না। ওই জন্য আমি প্রত্যেকটা দিন আগে বাসি বিছনাটাই গুছাই। তো ঘর ঝাড় দিচ্ছি, মানে দেওয়া হয়ে গেল। আজকে মনে করছি যে সিঁড়িটাও ঝাড় দিই, তো প্রত্যেক দিন তো আর সিঁড়ি ঝাড় দেওয়া হয় না, ওই জন্যই আর কি আজকে সিঁড়িটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর সিঁড়িটা না প্রচণ্ড নোংরা হয়, কারণ আমি সারাদিনে যে এই সিঁড়ি দিয়ে কতবার উপরে আসি সে মানে অগুন্তি হয়ে যাবে। কারণ ওই যে জামা কাপড় একবার মেলতে আসি, একবার উল্টাতে আসি, একবার তুলতে আসি, আর জানোই তো এখন বৃষ্টির সময় বারে বারে দৌড়াদৌড়ি করতে হয় আমাকে। আর যখনই ছাদে আসি জুতো পরে আসি ধরো, ওই জন্য আর কি সিঁড়িটা নোংরা হয়ে যায় খুবই। তো ওই জন্যে আর কি প্রত্যেক দিন ঝাড় না দিলেও একদিন দুদিন পর পর ঝাড় দিই। তো সেটা আর তোমাদের সঙ্গে প্রত্যেক দিন আমি শেয়ার করি না, কারণ একই জিনিস প্রত্যেক দিন আর কি দেখাবো বলো? তবে আমাদের মতন গৃহবধূদের তো জীবনে লাইফস্টাইল মানেই তো এইটা, তাই না? তো যাই হোক, দেখো ঘর দুয়ার ঝাড় দিয়ে এবার ঘর মুছে নেবো। তো কি বলো তো বন্ধুরা, আমাদের জীবনে যদি কষ্ট না থাকতো, মানে কষ্ট দুঃখ যদি না থাকতো, তাহলে কিন্তু সুখ যে কতটা আনন্দ দিতে পারে তা কিন্তু আমরা কোনো দিনই বুঝতাম না। আর যদি চোখে জল না আসতো তাহলে হয়তো হাসির মূল্যটাও বুঝতে পারতাম না, তাই না বলো? তো কী বলো তো, আমাদের জীবনে যদি খারাপ দিনটাও না আসতো তাহলে ভালো দিনের মূল্যটাও কখনো বুঝতাম না। তবে যাই হোক, জানো তো, জীবনে ভালো দিন আনতে গেলে নিজেকে বেশ কিছুটা মানে লড়াই করতে হয়, যুদ্ধ করতে হয়, ঝগড়া করতে হয়, অশান্তি করতে হয়, অনেক কিছু করে তবেই কিন্তু সেই ভালো দিনটা দেখা যায়। তবে হ্যাঁ, আর জানো তো, সব সময় কিন্তু আমাদের যে ইচ্ছেগুলো পূরণ হতেই হবে তা কিন্তু না, কারণ সব ইচ্ছে তো সব সময় পূরণ হয় না আমাদের। আর কি বলো তো, যে কোনো আমাদের সব ইচ্ছা যদি পূরণ হয়েই যায় তাহলে কি বলো তো, আমাদের যে মনের শান্তিটাই আর থাকবে না, তাই না? আর কি বলো তো, আমাদের মনের শান্তিটা কখন থাকবে? যখনই আমাদের অপূর্ণতা যে আমাদের মানে বাঁচিয়ে রাখে, তখনই কিন্তু আমাদের এই শান্তিটা থাকবে। আর সব দিক থেকেই যদি আমরা পূর্ণতা পেয়ে যাই তাহলে কিন্তু আমাদের মনের শান্তিটা থাকে না, দেখবে। তো যাই হোক, সকাল সকাল তোমাদের অনেক কথা বলে দিলাম, অনেক জ্ঞানের কথা বলে দিলাম। তো যদি আমি কোথাও কোনো ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও। তো যাই হোক, ওদিককার সমস্ত কাজ কমপ্লিট করে আমি কিন্তু রান্নাঘরে এলাম। আর রান্নাঘরে এসে এই কালকে যে বললাম কিছুটা কাজ এগিয়ে রাখি, তো ওই যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেই বাসনগুলোই সব জায়গা মতন র্যাকের মধ্যে গুছিয়ে সাজিয়ে রেখে দিলাম। আর জানো তো, এই বাসনগুলো না সঙ্গে সঙ্গে যদি রাখি না তাহলে কেমন একটা দাগ হয়ে যায়, জল না ঝরিয়ে যদি র্যাকে তুলে রাখি। ওই জন্যেই আমি প্রত্যেক দিন রাত্রেবেলা বাসন মেজে উপুড় করে রাখি বাস্কেটের মধ্যে। আর তারপরে এই যে এক কাপ চা করে নিলাম। আর আজকে সকাল সকাল সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, কারণ আজকে আমি অনেকটাই সকাল সকাল ঘুম থেকে উঠেছি। তো এক কাপ চা, আর তোমরা জানো চা না খেলে আমার দিনটা শুরুই হয় না ভালো মতন। তো চা খেয়ে আবারও লেগে পড়লাম কাজে। আর অনেক দিন যাবৎ আমি এই মানে ডাস্টিংয়ের কাজটা করছি না, কারণ এই কাজগুলো করতে এলেই আমার পুরো মানে অ্যালার্জিতে আমি শেষ হয়ে যাচ্ছি, জানো তো। কিছুই না, কালকে একটু ওই যে মিষ্টি কুমড়ো দিয়ে মানে একটা তরকারি করেছিলাম, সেই তরকারিটা যেই না খেয়েছি একবার, ওতেই আমার পুরো অ্যালার্জিতে মুখ পুরো ফুলে গেছিলো জানো তোমরা। ওই জন্য আর কি আমার এখন মনে হয় কি বলো তো, যে আমি মানে সব কিছু খাওয়া দাওয়াই বন্ধ করে দেবো, আর ভালো লাগে না। ওই জন্য আর এই ডাস্টিংয়ের কাজগুলো আমি প্রত্যেকটা দিন করতে পারি না জানো তো, দুদিন তিন দিন অন্তর অন্তর একদিন করি, তাও খুব ভয় লাগে যে কখন হয়তো আবার মানে গা মুখ ফুলে যায় চুলকিয়ে। তো যাই হোক, এগুলো গুছিয়ে নিলাম একটু মুছে সামান্য হালকাভাবে। আর এই যে আমার ফুল মানে এখানে যে ওই মানে ইনডোর প্ল্যান্টগুলো আছে সেগুলো ভালো করে একটু মুছলাম আর জল দিয়ে দিলাম। আর রান্নাঘরে এই যে ট্রেটার মধ্যে যেসব জিনিসগুলো থাকে সেই সব জিনিসগুলোও না একদিন পর পর না মুছলে জানো তো তেল চিটা হয়ে যায়। আর যেহেতু রান্নাঘরে থাকে, রান্নাঘরে থাকলে তো তেল চিটা হবেই, তাই না? আর আমি এই যে লাকি বাম্বু গাছ মানে গাছটা আমি রান্নাঘরেই রাখি এই ট্রেটার মধ্যে, আমার না খুব ভালো লাগে জানো তো। তো এই যে এই কৌটোগুলো জানো না, এই তো সেদিন নিয়ে আসলাম, দুদিন মানে 3-4 দিন হয়েছে, তাতেই দেখো মানে তেল চিটা হয়ে গেছে। তো এগুলো একটু মুছে নিচ্ছি, তবে এখন মানে ভালো করে ওই সাবান জল দিয়ে ধোবো না, ওই শুকনো কাপড় দিয়ে আর কি মুছে নিলাম, তো এতেই পরিষ্কার হয়ে গেল। কিন্তু ট্রেটা আমি ভালো করে মেজেছিলাম, মানে কসব্যাগ দিয়ে ভালো করে মেজে মুছে তারপরে রাখলাম। আর এদিকে এই যে কৌটোগুলো অনেক দিন হয়ে গেল এই জায়গাটাও পরিষ্কার করা হয়নি, তো আজকে আমি এই রান্নাঘরটাও একটু ছোটোখাটো আর কি ক্লিন করব। তো এই যে কৌটোগুলো সব নামিয়ে ওই জায়গাটা মানে তাকটা ভালো করে মুছে নিলাম। আর তাকের উপরে একটা পেপার পাতা আছে, তো পেপারটা আজকে চেঞ্জ করবো না, পেপারটা আর আজকে চেঞ্জ করব না। তো কৌটোগুলো ভালো করে সাজিয়ে আবার জায়গা মতন সব গুছিয়ে রেখে দিচ্ছি মুছে। তো চলো রান্নাঘরের কাজ আপাতত এই পর্যন্তই মানে থাকলো, পরে আবার দেখি, পরে আবার যেটুকুনি কাজ আছে পরে সেরে নেব। আর তার আগে এই যে খাটটা মুছে নিচ্ছি। খাটের এই যে খাঁজগুলোর মধ্যে না ভালোই ধুলো পড়েছে, প্রত্যেক দিন তো ধরো ঘর ঝাড় দিই, ওই ঝাড় দেওয়ার সময় যে ধুলোগুলো উড়ে উড়ে ওই খাঁজের মধ্যে গিয়েই আটকায়। তো খাঁজটাও ভালো করে মুছে নিলাম, ওই হাতে এই যে বোর্ডটাও মুছে নিচ্ছি। আর সাথে ওই যে আমি তো মশারি টাঙাই না, তো আমি ওখানে ওটা কি বলে অল আউটটাও মুছে নিলাম। আর এদিকে দেখো বরকে সকালবেলা একটা লিস্ট ধরিয়ে দিয়েছিলাম যে আমার এই এইগুলো লাগবে, তুমি কিন্তু সব মনে করে নিয়ে এসো, মনে থাকবে না বলেই কিন্তু একটা লিস্ট করে দিয়েছিলাম। আর লিস্ট অনুযায়ী সব কিছু নিয়ে এসেছে। তো চলো যে ওই জিনিসগুলো পরে গোছাবো, আর সময় পেলে গোছাবো, নইলে এখন আর গোছাবো না, রাত্রে গোছাবো। তো এই যে বাসনগুলো ছিল সকালে বাসনগুলো মাজা হয়নি, তো এই যে বাসনগুলো এখন মেজে নিচ্ছি। দুধের হাঁড়িটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাও এখন ধুয়ে নেব, কারণ দুধের হাঁড়িটা একটু বেশিক্ষণ ভিজিয়ে না রাখলে পরে জানো তো ওই যে মানে ভালো মতন ওই দুধগুলো আটকে যায়, পোড়া পোড়া লেগে যায়, তো উঠতে চায় না। তো এই দেখো বাসন মাজা হয়ে গেছে, এবার বাসনগুলো সব ধুয়ে উপর দিয়ে দেবো। আর আজকে কি বলো তো, আজকে কিন্তু তোমাদের সঙ্গে আমি রান্নাবান্না কিচ্ছু শেয়ার করব না। কারণ কি বলো তো, আজকে আমি শুধু এই মানে রান্নাবান্না ছাড়াও যে আমাদের কি কি কাজ থাকতে পারে সেইগুলোও হয়তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ওদিকে দেখো রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে আমি কিন্তু পুজো দিতে চলে এসেছি। তো বন্ধুরা তোমাদের একটা কথা বলি, আমার এই ভিডিওটা যদি তোমাদের কারোর ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর প্রথম থেকে এই পর্যন্ত যে বন্ধুরা আমাকে সাপোর্ট করে যাচ্ছ তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বড় করব না। চলো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।